ঈশ্বরকে খুঁজতে হয় না। আমরা তো জানি ভক্তের ভগবান, অর্থাৎ ভগবান ভক্তের মধ্যেই থাকেন। তাই তিনি ভক্তকে ঠিকই খুঁজে নেবেন। তার জন্য দরকার ঈশ্বরের প্রতি বিশ্বাস আর ঈশ্বরের সৃষ্টির প্রতি ভালোবাসা। আজ তোমাদের এই রকমই একটা গল্প বলি। সুনীলবাবু নাস্তিক প্রকৃতির ব্যক্তি ছিলেন। ভগবানের প্রতি তার একটুও বিশ্বাস ছিল না, কিন্তু তার স্ত্রী লক্ষ্মী সব সময় পূজা অর্চনা নিয়ে ব্যস্ত থাকতেন। বাড়িতে 12 মাসে 13 পার্বণ লেগেই থাকতো। আজ এই উপোস তো কাল ওই। এত উপোস করা নিয়ে সুনীলবাবুর সঙ্গে লক্ষ্মীর খিটিমিটি লেগেই থাকতো। ওনাদের কোনো সন্তান ছিল না, তাই সুনীলবাবু স্ত্রীকে ডাক্তারের কাছে যাওয়ার জন্য বললে লক্ষ্মী বলতো, ছাড়ো তো, ডাক্তার কিছুই করতে পারবে না, শুধু শুধু কারি কারি টাকা নষ্ট। দেখলে না পাশের বাড়ির বিপাশা সন্তানের জন্য কত না ডাক্তার দেখালো, কিছু হলো? সবই ভগবানের ইচ্ছা। তুমি তো পূজা অর্চনা করাতে বিশ্বাস করো না, তাই ভগবান আমাদের কোনো সন্তান দেবেন না। সুনীলবাবু বললেন, তা তুমি ঠিক বলেছ। এবার একবার আমার কথা মতো ডাক্তারের কাছে চলো। ডাক্তার যদি বলেন আমাদের সন্তান হওয়াতে কোনো অসুবিধা নেই, তবুও সন্তান হচ্ছে না কেন তা উনি জানেন না, তাহলে নয় তোমার কথা মেনে নেব। কিন্তু লক্ষ্মী কিছুতেই ডাক্তারের কাছে যাবে না। সে এবছর কার্তিক পুজো করবে বাড়িতে। সবাই বলে বাড়িতে কার্তিক পুজো করলে অবশ্যই সন্তান হবে। সেই মতো পুজোর আয়োজন করা হয়েছে। পুজোর আগের দিন লক্ষ্মী সুনীলকে বলল, তুমি আজ অফিস থেকে ফেরার পথে পুজোর জিনিসপত্রগুলো দশকর্মার দোকান থেকে নিয়ে এসো। বিরক্ত হয়ে সুনীল বলল, কিছুই হবে না, শুধু শুধু পরিশ্রম আর টাকা পয়সা নষ্ট। ঠিক আছে, কি কি আনতে হবে পুজোর ফর্দ দিয়ে দাও, আমি অফিস থেকে ফিরে বাজারে গিয়ে নিয়ে আসব। সেদিন অফিস থেকে ফিরতে সুনীলের বেশ দেরি হয়ে যায়। লক্ষ্মী বলল, বললাম একটু তাড়াতাড়ি আসতে, এত দেরি করে বাড়ি ফিরলে রাস্তা অন্ধকার, দোকান খোলা পাবে কি? সুনীল বলল, তুমি আর বকবক করে দেরি করে দিও না, এইবার সব জিনিস নিয়ে এসে দিচ্ছি, আর কিছু বলবে না, আমি আর কিছু করতে পারবো না। বলে সুনীল বাইক নিয়ে বাজারের দিকে রওনা দিল।
সবকিছু কেনাকাটার পর ব্যাগটা বেশ ভারী হয়েছে। এদিকে রাস্তাও খুব খারাপ, অন্ধকার হয়ে গেছে, লোকজনও নেই, একদম ফাঁকা। সুনীল আস্তে আস্তে সাবধানে বাইক চালাতে লাগলো, কিন্তু কপালে যদি বিপদ থাকে তাকে আটকাবে কি? রাস্তায় একটা বড় গর্তে গিয়ে পড়ল সুনীলের বাইক। সব জিনিসপত্র বাইক থেকে রাস্তায় পড়ে গেল, আর বাইকটা সুনীলের পায়ের ওপরে পড়ল। সুনীল আর উঠে দাঁড়াতে পারছে না, এদিকে ওদিকে তাকাতে লাগলো আর যন্ত্রণাতে কাতরাতে লাগলো। কিন্তু কেউ তো আশেপাশে নেই, আর কাউকে আসতেও দেখতে পাচ্ছে না। পায়ের যন্ত্রণা ক্রমশ বাড়তে লাগলো, দম বন্ধ হয়ে যাবে মনে হচ্ছে, এত যন্ত্রণা করছে। কি করি, কাকে ডাকি এই নির্জন রাস্তায়, কে শুনবে আমার ডাক? কিন্তু বিপদে পড়লে সে যত বড়ই নাস্তিক হোক না কেন, রক্ষা করার জন্য ভগবানের কথাই মনে পড়ে। সুনীলও যন্ত্রণা সহ্য করতে না পেরে ভগবানকে ডাকতে লাগলো, হে ভগবান, আর পাচ্ছি না, তুমি আমায় রক্ষা করো, বলে যন্ত্রণায় চোখ থেকে জল বেরিয়ে এলো। কিছুতেই উঠতে পারছে না। কিছুক্ষণ বাদে হঠাৎ সুনীল দেখলো একটা আলো তার দিকে এগিয়ে আসছে। সুনীল ভালো করে দেখতে চেষ্টা করলো কিসের আলো ওটা। ক্রমশ সামনে এগিয়ে আসছে। এত রাতে এতক্ষণ পড়ে আছি, একটা মানুষও তো এই পথ দিয়ে গেল না, তবে কে আসছে, কিসের আলো ওটা? আলোটা আরো কিছুটা সামনে আসতে সুনীল বুঝতে পারল একজন লোক সাইকেল নিয়ে তার দিকেই আসছে। লোকটি সুনীলকে দেখে তার সামনে এসে দাঁড়ালো, বলল, ইস, পড়ে গেছেন, খুব লেগেছে, দাঁড়ান আমি সব জিনিসপত্রগুলো গুছিয়ে ব্যাগে তুলে দিই, আপনার বাড়িতে কাল পুজো তো, বলে সব জিনিস ব্যাগে তুলে ব্যাগটা বাইকে আটকে নিলেন। তারপর সুনীলকে জিজ্ঞাসা করলেন, কোথায় বাড়ি আপনার? সুনীল বলল, এই সামনে, বেশি দূর নয়। লোকটি নিজের সাইকেলটা একটু অন্ধকারে গাছের সঙ্গে বেঁধে রেখে বাইকে সুনীলকে বসিয়ে রওনা হলেন। সুনীলের বাড়ির সামনে বাইক দাঁড় করিয়ে লোকটা বললেন, তাহলে আমি আসি, এই তো এইখানে একটা দোকান দেখছি, ওনাকে বলুন উনি আপনাকে বাকিটা পৌঁছে দেবেন। সুনীল বলল, ধন্যবাদ দাদা, অসংখ্য ধন্যবাদ, আপনি আমার অনেক উপকার করলেন। কাল আমার বাড়িতে কার্তিক পুজো, আপনি আসবেন তাহলে আমি খুব খুশি হব। লোকটি বলল, কাল আসতে চেষ্টা করব, কিন্তু আমি একদিন নিশ্চয়ই আপনার বাড়ি আসব।
সুনীল বলল, একটা কথা বলি, আপনি আমার এত উপকার করলেন, আপনার বাড়ির ঠিকানাটা যদি দেন আমি একটু ঠিক হলে আপনার বাড়ি যেতাম। লোকটি বলল, নিশ্চয়ই, আমার বাড়ি তেঁতুলতলার ওখানে। আপনি মহাসেন বলে কাউকে জিজ্ঞাসা করলেই আপনাকে বলে দেবে, ওখানকার সবাই আমাকে মহাসেন বলেই চেনে। বলে লোকটি চলে গেল। বেশ কয়েকদিন পরে সুনীল বেশ সুস্থ, পায়ে ব্যথা কমে গেছে। মনে পড়ে গেল সেই লোকটার কথা। ভাবলো, যাই, আজ হাতে সময় আছে, দেখি তেঁতুলতলার দিকে যাই, ওনার খোঁজ করি। কিন্তু ভদ্রলোকের নামটি যেন কেমন, এই নাম আগে কখনো শুনিনি তো, যাই দেখি না খুঁজে পাই কিনা কাউকে। এই বলে রওনা দিল। তেঁতুলতলায় পৌঁছে একটা দোকানদারকে সুনীল জিজ্ঞাসা করলো, আচ্ছা দাদা, এখানে মহাসেন নামে কেউ আশেপাশে থাকে? দোকানদার বলল, লোক থাকে কিনা বলতে পারবো না, তবে এই বাঁদিকে মহাসেনের মন্দির আছে। সুনীল বলল, মহাসেনের মন্দির মানে? দোকানদার বলল, মহাসেন হলো কার্তিক ঠাকুরের নাম, যাদের সন্তান হয় না তারা ওই মন্দিরে পুজো দেয়, খুব জাগ্রত ঠাকুর। যান যান না, সামনেই পড়বে, একবার দেখে আসুন। কথাটা শোনা মাত্র সুনীলের সারা শরীরে কাঁটা দিয়ে উঠল। তাহলে ওই লোকটি কে ছিলেন যিনি আমাকে রাস্তা থেকে সেদিন তুলেছিলেন? মনে মনে বিশ্বাস করতে না চাইলেও আজ যেন সুনীলের বিশ্বাসের কাছে হার মানতে বাধ্য হচ্ছে। তবুও মানব না। গেল মন্দিরের দিকে, দেখলো সেখানে কার্তিক ঠাকুরের মূর্তি বসানো। ঠাকুর যেন ওকে দেখে হাসছে। সুনীল প্রণাম করে বাড়ি ফিরে এলো। লক্ষ্মীকে সমস্ত ঘটনা বলল। লক্ষ্মী বলল, দেখলে তো, ঠাকুর তোমার হাত থেকে পুজো নেবে বলে সেদিন তোমাকে বিপদ থেকে রক্ষা করলো। সুনীল, ঠাকুর কেন রক্ষা করবে? সেদিন ওই লোকটাই আমাকে রক্ষা করেছিল। লক্ষ্মী বলল, তুমি তাহলে এখনো বিশ্বাস করতে পারছো না ঠাকুরকে? তাহলে আরো কিছুদিন অপেক্ষা করো। উনি সেদিন তোমাকে বলেছিলেন না যে উনি তোমার বাড়িতে আসবেন? তুমি দেখো, উনি আমার সন্তান হিসেবেই আমার কোলে আসবে। আমার বিশ্বাস আছে নিশ্চয়ই এবার আমাদের সন্তান হবে। আর বিশ্বাসে মিলায় বস্তু। তাই বছর ঘুরতেই লক্ষ্মী আর সুনীলের ঘরে এলো এক পুত্র সন্তান। বাড়িতে পূজা অর্চনা করা শুরু করলো সুনীল। তাই বন্ধুরা, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখো, তিনি কোনো না কোনোভাবেই আমাদের বিপদ থেকে অবশ্যই রক্ষা করবেন।
গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর এই ধরনের আরো গল্প শোনার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।